এখানে একটি সিঁড়ির কাজ চলতেছে, মানে সিঁড়িটা আমরা কাজ শুরু করছি। আর এখানে যে সিঁড়ি হচ্ছে, সিঁড়ির নিচ দিয়ে আমাদের রাস্তা হবে এবং এই কলমগুলো কত ফিট উঠানো হয়েছে এবং গেটের নিচে কতখানি ক্লিয়ার থাকবে, আপনার প্রথম সিঁড়িটা কয়টা ধাপই হবে, কিভাবে কাজ করতে হবে, সম্পূর্ণ আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথম অবস্থায় দেখি আমাদের এখানে জায়গা কতটুকু লাগতেছে। এখানে আমাদের দেখেন দশ ফিট জায়গা নেওয়া হয়েছে। এখানে দশ ফিট মানে প্রায় একশো বিশ ইঞ্চি, এখানে একশো বিশ ইঞ্চি নেওয়া হয়েছে। আর এখানে যে কলমটা আছে দেখেন, এই কলম এর এখানে গেট বিমে কিন্তু আমাদের দশ ইঞ্চি গাঁথনি হবে এবং দশ ইঞ্চি গাঁথনি যদি হয় তাহলে আমাদের দশ ইঞ্চি সহ আমাদের কলমটা উঠবে ছয় ফিট। এই জন্য আমাদের এখানে কিন্তু ছয় ফিট দশ ইঞ্চি হতে হবে। ছয় ফিট দশ ইঞ্চি মানে আমাদের এখানে বিরাশি ইঞ্চি জায়গা লাগবে। গেট বিমের উপর কিন্তু পুরোটাই দশ ইঞ্চি গাঁথনি হবে। দেখেন এখানে বিরাশি ইঞ্চি আছে, সাত ফিটের দুই ইঞ্চি কম আছে, এখানে কিন্তু বিরাশি ইঞ্চি আছে। এই গেট বিমের উপর কিন্তু দশ ইঞ্চি গাঁথনি হবে। শুধু এখানে না, আমাদের পুরো গেট বিমটাই আমাদের দশ ইঞ্চি গাঁথনি হবে, পুরো গেট বিমটাই দশ ইঞ্চি গাঁথনি হবে। এবং সিঁড়ির নিচে যে গেট বিমটা দেওয়া হয়েছে এখানেও গেট বিমের উপর আমাদের দশ ইঞ্চি গাঁথনি হবে। আর এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন আমাদের এখানে চার ফিট বাড়তি হবে। চার ফিট মানে আমাদের যে প্রথম ধাপটা মারা হবে, ধাপ, সেই ধাপ থেকে আমাদের চার ফিট চৌকিটা বাড়তি হবে। আর নিচে দেখেন যে গেট বিমের জন্য আমরা যে খাটটা মারছি, মানে আমাদের সিঁড়ি জায়গা জায়গা থেকে উঠবে, সেই জায়গায় কিন্তু আমাদের তলা করে নেওয়া হয়েছে। দেখেন এখানে এখানে আমি কিছু মাপ দেখাবো আপনাদেরকে। এখানে দশ ইঞ্চি হাইট হবে, এখানে যে কাঠটা মারা হয়েছে এখান থেকে দশ ইঞ্চি হাইট হবে, আর তারপরে র্যাম হবে। আর বিমের এই পাশে আমাদের বাইশ ইঞ্চি হাইট হবে এই মানে বিমের সাইডটা। এখন আমাদের শাটারিংটা কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে পুরো ভিডিওটা আমি আবার দেখাবো। আমাদের সিঁড়ির শাটারিংটা কিন্তু মোটামুটি শেষ হয়ে গেছে। এখন কোথায় কিভাবে কাজ করতে হবে, মানে সিঁড়ির ধাপেগুলো কিভাবে মিলবে, আমি সব কিছু নিয়ে আপনাদের সাথে এখন শেয়ার করব। আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমাদের এই সিঁড়িটা মোটামুটি শাটারিং হয়ে গেছে, সিঁড়ি শাটারিং হয়ে গেছে। এটা আমাদের প্রথম সিঁড়ি, যেহেতু প্রথম সিঁড়ির নিচে রাস্তা আছে, দেখেন এখানে যে রাস্তা আছে, এই রাস্তা হওয়ার কারণে কিন্তু আমাদের এই সিঁড়িটা সাত ফিট নিম্ন হাইট করতে হবে। এখানে কিন্তু গেট বিমের, এই গেট বিমের উপরে আমাদের এই যে গেট বিম দেখতে পাচ্ছেন, এই গেট বিমের উপরে কিন্তু আমাদের দশ ইঞ্চি গাঁথুনি আছে। তাহলে আমাদের এই গেটের এখানেও কিন্তু দশ ইঞ্চি গাঁথুনি করতে হবে, মানে দশ ইঞ্চি হাইট হবে। দশ ইঞ্চি হাইট হলে আমাদের এই গেটের নিচ থেকে গেটের মানে সিঁড়ির ছাদ পর্যন্ত আমাদের থাকতে হবে তাহলে সাত ফিট দশ ইঞ্চি। আচ্ছা, আমি সাত ফিট দশ ইঞ্চি এটা আমি আপনাদেরকে আগে দেখাই যে আমাদের এটা সাত ফিট দশ ইঞ্চি আছে কিনা। আমাদের ফিতাটা গেট বিমের উপর ধরা হয়েছে, দেখেন আমরা গেট বিমের উপর ধরছি এবং এখানে আমাদের আছে, হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আট ফিট আছে, আট ফিট আছে। আমাদের সাত ফিট দশ ইঞ্চি থাকতে হবে, যেহেতু আমাদের সাত আট ফিট এক ইঞ্চি আছে। এখানে আট ফিট এক ইঞ্চি মানে তিন ইঞ্চি যে আমাদের গেট বিমের নিচে এখানে যে আমাদের যে গাঁথুনি হবে, গাঁথুনির উপর কিন্তু আমাদের যে ফ্লোরটা ঢালাই হবে বা গেট লাগানোর পরে যেন সাত ফিট আমাদের এখানে ক্লিয়ার থাকে। সাত ফিট ক্লিয়ার থাকার জন্য কিন্তু আমাদের এখানে যে এটা আমাদের আট ফিট এক ইঞ্চি আছে, আমাদের সাত ফিট দশ ইঞ্চি হওয়ার কথা ছিল, কিন্তু তিন ইঞ্চি ক্লিয়ার বেশি আছে। তিন ইঞ্চি যখন ফ্লোরটা ঢালাই হবে তখন কিন্তু তিন ইঞ্চি মেকআপ হবে, সাত ফিট ক্লিয়ার থাকবে। আপনার মেন গেটটা কিন্তু অবশ্যই সাত ফিট ক্লিয়ার থাকতে হবে, এই জন্য কিন্তু আমি আপনাদেরকে মাপ দিয়ে দেখালাম। আর এখানে দেখেন, এখানে কিন্তু এই ডাইনিংয়ের ভিতরে কিন্তু ঢোকা যাবে না, তার আগে আমাদের সিঁড়ির জায়গা এখানে রাখতে হবে। আমাদের এই ডাইনিংয়ের যে গাঁথনিটা হবে এখানে কিন্তু পাঁচ ইঞ্চি এই পার ফ্লাশ গাঁথনি হবে। আর এখান থেকে আমাদের নিম্ন হচ্ছে সাড়ে তিন ফিট থাকতে হবে, নিম্ন সাড়ে তিন ফিট থাকতে হবে। দেখেন এখানে আমাদের আমাদের এখানে চুয়াল্লিশ ইঞ্চি আছে, চুয়াল্লিশ ইঞ্চি আছে। আমাদের যখন এখানে এই এখান থেকে যখন পাঁচ ইঞ্চি বাদ যাবে, এখানে যখন পাঁচ ইঞ্চি গাঁথনি হবে তখন যেন আমাদের তিন ফিট দুই এক ইঞ্চি ক্লিয়ার থাকে। আমরা যদি এখান থেকে ধরি, দেখেন আমরা এখানে পাঁচ ইঞ্চি বাদ দিলাম, পাঁচ ইঞ্চি বাদ দেওয়ার পরে এখানে আমাদের আটত্রিশ ইঞ্চি ক্লিয়ার থাকবে। যেহেতু আমাদের এই বিম সোজা, এটা বিমের সাইড, এই সোজা আমাদের সিঁড়িটা উঠবে। আর আরেকটা জিনিস খেয়াল করেন, দেখেন এখানে যে আমাদের বিমের উপর যে দশ ইঞ্চি গাঁথনি হবে, এই বিমের উপর যদি দশ ইঞ্চি গাঁথনি হয় তাহলে আমাদের এই লেভেলে হবে, আমাদের গাঁথনিটা এই লেভেল হবে। আর এটা যেহেতু আমরা সিঁড়িটা শাটারিং করছি, এখানে কিন্তু আমাদের পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি যে স্ল্যাব হবে, পাঁচ ইঞ্চি হোক আর ছয় ইঞ্চি হোক, আপনারা যেটাই স্ল্যাব ঢালাই দেন, ছয় ইঞ্চি দিলে আরও ভালো। ছয় ইঞ্চি যদি স্ল্যাব হয় এবং এখানে আরও আমাদের ছয় ইঞ্চি ধাপি হবে, তাহলে বারো ইঞ্চি হবে। এর এবার ছয় ইঞ্চি আমাদের স্ল্যাবটা ঢালাই হবে, এবার উপরে ছয় ইঞ্চি ধাপি হবে, তাহলে বারো ইঞ্চি হবে। আর এখান থেকে কিন্তু আমাদের তাহলে বিমের ওপর থেকে কিন্তু আমাদের বাইশ ইঞ্চি হচ্ছে। বিমের ওপর থেকে যদি বাইশ ইঞ্চি করা হয় তাহলে এখানে যে আমাদের বাইশ ইঞ্চি হবে সেটা হবে এই যে এই পর্যন্ত। আমাদের যদি দশ ইঞ্চি গাঁথনি চলে যায় বাইশ ইঞ্চি হবে, এখান থেকে হাইটটা বাইশ ইঞ্চি আমাদের এই র্যামটা ইয়া বিমের সাইডটা হবে। তো বাইশ ইঞ্চি যদি হয় তাহলে দেখেন আমাদের কিন্তু গেট বিমটাই দশ ইঞ্চি, যেহেতু দশ ইঞ্চি এই বিমের উপর গাঁথনি হবে এই জন্য কিন্তু এখানে দশ ইঞ্চি বাদ যাচ্ছে আর থাকিচ্ছে বারো ইঞ্চি। বারো ইঞ্চি মানে দুইটা ধাপি। এখানে যে একটা ধাপি আমরা আমাদের যে এখানে সিঁড়ির সাইডটা আছে এই সাইড থেকে এটা শুরু করে এটা কিন্তু পুরাটাই আমরা একটা ধাপি করব।
আর উপরে একটা ধাপি হবে, তাহলে কিন্তু আমাদের ছয় ইঞ্চি আর উপরে ছয় ইঞ্চি হলেই আমাদের ঢাবিটা মিল হবে। আর এখান থেকে কিন্তু এই চৌকি থেকে এখান থেকে কিন্তু আমাদের অলরেডি বারোটা সেই জন্য ধাবি হচ্ছে, যেহেতু আমাদের ছয় ফিট হাইট হচ্ছে গেট বিমের উপর থেকে, মানে গেট বিমে যে এখানে যে দশ ইঞ্চি গাঁথুনি হবে, এখানে দশ ইঞ্চি গাঁথুনি হওয়ার পরে কিন্তু আমাদের যে ছয় ফিট থাকিচ্ছে, এই ছয় ফিটের উপরে কিন্তু আমরা সিঁড়িটা দিচ্ছি, সিঁড়ির চৌকিটা দিচ্ছি। তো ঠিক আছে, আমাদের এই রড বাঁধা হলে অবশ্যই এর মধ্যে আরও কিছু ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। রড বাঁধা রড বাঁধা হলে এই ভিডিওটাও আমি আপনাদেরকে দিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।